এই নাও তোমারটা ধরো অনেক অনেক ধন্যবাদ আরে কোনো ব্যাপার নয় যদি তোমরা ভাবো এটা কিভাবে হচ্ছে যখনই কেউ আমাদের পুরো ভিডিও দেখে এই যেমন তুমি এখন দেখছো তাতে মানি জেনারেট হচ্ছে আর এই ভিডিওটা যতজন দেখবে তাতে আমরা যা উপার্জন করব সেই দিয়ে আমরা গরিব মানুষদের খাওয়াবো সবাই খেতে কিন্তু শুধু আমরা এটাই করব না তোমরা যারা ভিডিওটা দেখছো তারা চাষের জমি দিয়ে বিশাল কিচেন তৈরি করে স্কুলে ছাত্রদের জন্য খাদ্য ভাণ্ডার তৈরি করে আর শিশু শ্রম রোধ করতে সাহায্য করবে তাই সত্যি বলতে আমার খুব ভালো লাগছে তোমরা দেখছো এই নিয়ে এখনো পর্যন্ত আমরা পনেরোশো জনকে খাওয়ালাম আমি ভবিষ্যতের ব্যাপারে ভীষণ উৎসাহিত আর আমাদের মিল প্রোগ্রামের জন্য স্কুলের উপস্থিতি দ্রুত হারে বেড়ে গেল তাই এবার ওদের ক্লাসরুম গুলোকে আপগ্রেড করতে হবে ওদের স্কুলে ডেস্ক এতই কম যে কয়েকজন স্টুডেন্টকে পাথরের ওপরে বসতে হয় আমার মনে হয় একটা ডেস্কে চারজন থাকা উচিত নয় একদমই এই ডেস্কে মাত্র দুটো বাচ্চাই বসতে পারে চারজন নয় ওদের নতুন ডেস্ক চাই কিনা জিজ্ঞাসা করো তোমাদের কি ক্লাসে নতুন ডেস্ক চাই হ্যাঁ ঠিক আছে এক্ষুনি আসছি আমি ভেতরে নিয়ে এসো আমরা সবার জন্য নতুন ডেস্ক এনেছি এখন স্কুলে নতুন ছাত্রদের সংখ্যা বাড়লেও প্রত্যেকের এখন বসার জায়গা হবে দেখো কত খুশি এরা চলো এবার নামানো যাক ভিডিওটা খুব প্রিয় হতে চলেছে এখানে সেই জিনিসগুলোর অভাব যেগুলো আমরা অত্যন্ত স্বাভাবিক বলে মনে করি ইউরোপ আর আমেরিকায় যেমন স্কুলে নতুন ডেস্ক আনা যাতে ওদের আর পাথরের ওপরে বসতে না হয় এটা ওদের কাছে সত্যি একটা বড় ধন্যবাদ ধন্যবাদ এটা ওদের কাছে অনেক বড়ো সাহায্যের জন্য ধন্যবাদ ওরা নিজেরাই এখনই যাচ্ছে নতুন টেস্ট ভালো লেগেছে তো হ্যাঁ হ্যাঁ ভাবি ওরা এতগুলো বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট আর লাঞ্চ তৈরি করতে পারে না এই ছোট্ট রান্নাঘরে আর সেই জন্য আমরা ওদেরকে তৈরি করে দিলাম এই ব্র্যান্ড নিউ কিচেন এর পাশাপাশি আমরা স্কুলে একটা কূপ খননও করেছি সাথে ওয়াটার স্টোরেজও এছাড়া একটা গ্রিন হাউস আর ক্যামেরাটা ঘোরাও একটা ফার্ম আমরা স্কুলে যা যা লাগে তাই দেওয়ার চেষ্টা করছি আর পাশের স্কুলগুলোতে একই অভাব থাকার জন্য আমরা তৈরি করেছি একটা বিশাল ফার্ম থেকে এই রকম আর এ হলো জাস্টিস যে ফার্ম চালায় ওলেলে ফার্মে আপনাদের স্বাগত আমাদের ফার্মটা দুভাগে বিভক্ত এক ভাগের খাবার সরাসরি স্কুলে যায় আর আর এক ভাগের খাবার আমরা স্থানীয় মানুষজনদের সেল করি যারা আমাদের এই নন প্রফিট অর্গানাইজেশনটা চালাতে সাহায্য করে আর যেহেতু এখন এই ফার্মগুলো কাইক পরিশ্রমী চলছে যেটা স্কুলগুলোর খাবার উৎপাদনের পক্ষে যথেষ্ট পরিমাণ নয় তাই তোমার জন্য একটা ব্র্যান্ড নিউ ট্র্যাক্টর কি বলছো তুমি এখন এদেরকে আর এভাবে কাজ করতে হবে না বদলে তারা এটা ব্যবহার করে কাজ করবে যে কাজে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতো সেটা এখন পঁয়তাল্লিশ সেকেন্ডে হয়ে যাবে এই ট্রাক্টরটা তোমাদের ধারণার থেকেও বেশি কার্যকরী। যেহেতু আমরা ভেবেছি এই ভিডিওতে যা ভিউ পড়বে তার সাহায্যে আমরা স্কুলের বাচ্চাদেরকে খাওয়াবো। কিন্তু তার মানে এই নয় যে জাদু বলে খাবার তৈরি হয়ে যাবে। ফসল না হলে খাবার হবে না আর সেই জন্য আমরা এই সাহায্য নিয়েছি যাতে এই বড় ফার্মে আরো বেশি করে ফসল উৎপাদন হয় আর যাতে এই খাবারগুলো স্কুলের বেশিরভাগ বাচ্চাদের কাছেই পৌঁছায়। তাই ওদের জন্য আমি একটা স্পেশাল সারপ্রাইজ এনেছি। সবাই এদিকে চলে এসো। এই হলো চাবি তোমাদের সম্প্রদায়ের জন্য একটা ব্র্যান্ড নিউ ট্রাক্টর। অনেক অভিনন্দন। কি? এটা ব্যবহার করে পুরো কাছে খাবার দিতে পারবে ধন্যবাদ এখন আমাদের নতুন ট্রাক আছে ট্রাকের সাহায্যে স্কুলের অতিরিক্ত খাবার সম্প্রদায়ের বাকি পরিবারগুলোর কাছেও পৌঁছে দেওয়া যাবে আর এই ট্রাকের ভেতরে রয়েছে প্রায় এক লাখ মানুষের জন্য খাদ্য শস্য ওরা এতটাই খুশি হয়েছিল যে ওরা আমাকে একটা ছাগল উপহার দিয়েছিল আমার এখন একটা ছাগল আছে আর যদি মনে হয় এক লাখ জনের খাবার অনেক তাহলে বলি এই ভিডিওর শেষে তোমাদের ভিউয়ের এর জন্য আমরা এক মিলিয়ন মানুষকে খাবার খাওয়াতে চলেছি এটা কেনিয়ার অভিযান ছিল এবার চলো খানাতে যাই যেখানে গিয়ে আমরা শুধুমাত্র কিচেন আর ওয়াটার ট্যাঙ্কি তৈরি করিনি তার সাথে লোকাল স্কুলের জন্য একটা ফার্মও তৈরি করেছি এখানে বাঁধাকপির চারা পোতা হচ্ছে আর এক দু মাস পরেই সেগুলো এরকম হয়ে যাবে আমরা সব স্টুডেন্টদের এই ছোট্ট ক্যাবেজ ফার্ম থেকে খাইয়ে দিই কিন্তু ঘানার এই এলাকার মতো বাকি এলাকার গল্প এতটাও অনুকূল ছিল না এরা হলেন কৃষক সম্প্রদায় এদের বাবা মায়েরা মূলত কোকোয়া চাষ করেন এবং তার সাথে দুঃখের বিষয় শিশুরাও পারিবারিক উপার্জনে বাবা মাকে সাহায্য করতে বাধ্য হয় তোমার পাঁচজন স্টুডেন্টদের মধ্যে চারজন এই স্কুলে ভর্তি হবার আগে একটা কোকোয়া ফার্মে কাজ করতো আর এখন ওরা কোকোয়া ফার্মে কাজ করার বদলে শিক্ষা পাচ্ছে শুধুমাত্র আমরা ওদেরকে ফ্রিতে খাবার দিচ্ছি বলে এই খাবারটার জন্যই আমাদের স্কুলের ছাত্র সংখ্যা বাড়ছে তারা স্কুলে আসছে এবং এখানে থাকছে আর আমরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য আরো একটা উপায় বার করলাম তোমাদের জন্য আমরা গরু নিয়ে এসেছি আমরা প্রচুর পশু কিনেছি যেগুলো আমরা ওদের পরিবারদের উপহার দিলাম এতে তাদের এক্সট্রা ইনকাম হবে তার ফলে ওরা বাচ্চাদেরকে কোকোয়া ফার্মে কাজ না করিয়ে স্কুলে পাঠাবে কালকে স্কুলে তোমার প্রথম দিন

আর আমি জানি যে ঘানাতে সেলিব্রেট করার সব থেকে ভালো উপায় কি তোমরা কখনো চকলেট খেয়েছো খেয়ে কেমন লাগলো তোমাদের এই টেস্ট ভালো লেগেছে তোমরা কি ড্রোনটাকে দেখতে চাও হ্যাঁ তোমরা ওপরের দিকে তাকালে ক্যামেরাতে নিজেদেরকে দেখতে পাবে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ এটা খুবই দুঃখজনক যে শিশুদের মধ্যে 45% যারা কোকুচাশী পরিবারে বসবাস করে তারা আসলে অবৈধ শিশু শ্রমিক। তাই এর সাথে লড়াই করতে ফেস্টিভ্যালস আমরা শিশু শ্রমের বিরুদ্ধে লড়াই করছি যাতে এই শিশু শ্রম ধীরে ধীরে মুছে যায় এবং আমরা চাই এরা ফার্মে না গিয়ে স্কুলে যায়। এটা আমাদের চেষ্টা ছিল এই বাচ্চাদের স্কুলের পক্ষ থেকে খাওয়ানো আর এখন আমরা সেটা পারছি তাই তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব এই কাজটাকে বছরের পর বছর এগিয়ে নিয়ে যেতে। আর যেহেতু এখন Ghanaian এই পরিবারগুলোর কাছে পর্যাপ্ত খাবার আছে তাই আমরা আমেরিকা এলেম একটা অন্য সমস্যার সমাধান করতে তোমরা বিশ্বাস করবে না আমেরিকা অনেক খাবার উৎপাদন করে কিন্তু তার মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট ফেলে দেওয়া হয় কিন্তু আমরা যদি তার মধ্যে মাত্র দশ পার্সেন্ট সংরক্ষণ করতে পারি তাহলে আমেরিকায় ক্ষুধা কমাতে পারবো তাই আমরা ফিলাডেলফিয়ার পাইকারি পণ্য বাজারে এলাম এটা আমেরিকার বৃহত্তম খাদ্য বাজারের মধ্যে একটি যেখানে প্রতি বছর প্রায় দশ মিলিয়ন পাউন্ড পর্যন্ত খাবার বিক্রি হয় না আর বলতে গেলে সেগুলো পরে থেকে নষ্ট হয় এখানে ইভান এবং তার নন প্রফিট শেয়ারিং অ্যাক্সেস এগিয়ে আসে যদি এগুলোকে কেউ বিক্রি করতে না পারে তাহলে সবচেয়ে সোজা হচ্ছে এগুলোকে ফেলে দেওয়া এই আলুটাকে উদাহরণ হিসেবে নিলাম কিছু রিটেলার বলেন শোনো এটা এক মাসের বেশি হয়ে গেছে আমাদের এটা আর চাই না কিন্তু তুমি ওদের কাছে যাও আর সেই জিনিসগুলো প্রয়োজনীয় মানুষদের দাও একদম এটা খুবই সোজা তাই ইভান আর তার অর্গানাইজেশন শেয়ারিং অ্যাক্সেস লক্ষ লক্ষ খাবার সংগ্রহ করে যেগুলো কোনো কারণ ছাড়াই ফেলে দেওয়া হয় এগুলো কিভাবে বাছো এটা দেখতে ভালো ওটা ভালো আছে সেই জন্য ওটাকে আমরা ভালো বক্সে ঠিক আছে আর এটা এটা দেখে মনে হচ্ছে না ঠিক আছে ওটা ঠিক নেই বিনে ফেলা দাও ঠিক আছে তাহলে এটুকি করতে হয় হ্যাঁ এর চেয়ে বেশি করতে চাইলে মানুষ আর কাজ করতে চাইবে না এটা তো তারিখ তোমার হাতের লঙ্কাটা তো ছোট কেন ঠিক আছে দেখো আমার হাতের লঙ্কাটা সবথেকে বড় দেখো জিনি আমি এর থেকে বড় আর খুঁজে তোমার হাতের লঙ্কাটা বেকানো না এটা পেছানো ছেলেরা ভাবছে ওদের লঙ্কাটা বড় হলে ভালো হতো এই সমস্ত খাবার আজকে এখান থেকে ডোনেট করা হয়েছে আমরা চাইলে আরো খাবার সংগ্রহ করতে পারি আমাদের আরো ট্রাক দরকার যাতে আমরা ওই খাবারগুলোকে সংগ্রহ করে এখানে অব্দি নিয়ে আসতে এই মার্কেটে এতটাই বেশি খাবার রয়েছে যে শেয়ারিং অ্যাক্সেস অর্গানাইজেশন এগুলো খারাপ হয়ে যাওয়ার আগে ডিস্ট্রিবিউশন করতে পারে না কিন্তু মাত্র একটা ট্রাক প্রত্যেক বছর প্রায় সাত মিলিয়ন পাউন্ড খাবার বিতরণ করতে পারে আর হয়তো তোমরা বুঝে গেছো আমি কি বলতে চাইছি কিন্তু আমি চাই না ইভান জানতে পারো যে ওর জন্য আমি কি সারপ্রাইজ রেখেছি ইভান তোমার চোখের কাপড়টা খুলে পিছনে দেখো এই হলো তোমার আমার তো বিশ্বাসই হচ্ছে না আরো একবার বলি এই ভিডিওটা দেখার ফলে তোমরা শেয়ারিং অ্যাক্সেসকে আরো বেশি টাকা দিতে সাহায্য করছো যাতে তারা গোটা বছর ধরে এই ট্রাক ভরে খাবার বিতরণ করতে পারে তোমাদের দেখাই একটা এক্সট্রা ট্রাক একদিনে ঠিক কি করতে পারে শুরু করলাম জিনিসগুলো ডাবল থ্রিল কিচেনে নিয়ে যাওয়া থেকে যেখানে সুস্বাদু খাবারগুলো তৈরি হবে প্রত্যেক দিন এখানে তোমরা যা যা দেখছো এগুলো ফেলে দেওয়া হয় কিন্তু এখন এটা খুবই সুস্বাদু খাবার যা অনেকে খেতে পারবে এটা দারুণ আর যেগুলো আমরা রান্না করেছিলাম সেগুলো প্রায় ছশো জন লোক খেলো আমাদের একটা ট্রাকের ভিতরে তখনও প্রায় হাজার পাউন্ড ফ্রেশ ফুড ছিল যেগুলো আমরা অনেক অর্গানাইজেশনে মজুদ করলাম রাস্তায় অনেক মানুষদের দিলাম আর এমনকি নর্থ ক্যারোলিনায় আমাদের নিজস্ব ফুড ড্রাইভেও দিলাম যেখানে অনেক মানুষের এই পুষ্টিকর খাবারের প্রয়োজন ছিল তোমরাও হেল্প করতে পারো ডোর ড্যাশের সাহায্যে এই ভিডিওটা দেখে তোমরা একজন অভাবী মানুষকে খেতে সাহায্য করছো আর লিমিটেড টাইমের জন্য এই হুডিটা কিনলে যেটা পাওয়া যাচ্ছে ডোর ড্যাশের ড্যাশ মাটে এটা কিনলে তোমরা ডোনেট করে সাহায্য করবে এরকম একশোটা মিল যাদের প্রয়োজন তাদের এই খাবারটা আপনার জন্য অনেক কোনো ব্যাপার না আমি দেখতে পাচ্ছি ইভান শেয়ারিং অ্যাক্সেস ব্র্যান্ডিং জামা পরে আছে ডোর ড্যাশ হুডি নয় এই তো ঠিক আছে

তাই এই নাও একটা ব্লাইন্ড চেক আর যত বেশি জন ভিডিওটা দেখবে আমি এটা ভরে দেব আর তা দিয়ে তুমি মানুষদেরকে খাওয়াবে ও মাই গড বন্ধুরা প্লিজ তোমরা সবাই এই ভিডিওটা দেখো আমরা আরো অনেক খাবার দিতে পারবো এখানে যে अमाउंटটা লেখা হবে সেটা তোমাদের উপরে উচিত ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করো যাতে টনি রবিনসন ডট ড্যাশ প্রত্যেক 20টা ভিউতে একজনকে খাওয়াতে সাহায্য করতে পারে প্লিজ শেয়ার করো